Good morning, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে বুধবার, এখন অফিস যেতে হবে সকাল সকাল, তাই ব্লগটা শুরু করলাম। আজকে এখন সকাল সাড়ে সাতটা মতন বাজে, খুব তাড়াহুড়োতে বেরিয়েছি। এখন ট্রেন ধরবো, মোটামুটি আটটার ট্রেনটাই ধরি, আর খুব লেট হয়ে গেলে তখন সাড়ে আটটার ট্রেন। তবে এই টোয়েন্টি নাইনথ এপ্রিল থেকে আরও বেশ কয়েকটা ট্রেন ইন্ট্রোডিউস করেছে, স্কেডিউলটাও চেঞ্জ করেছে, তাই খুব একটা অসুবিধা হয় না। সকাল সকাল টিফিনে নিলাম হচ্ছে সাবুদানার খিচুড়ি। এটা না মহারাষ্ট্রিয়ান স্টাইলে, ওই কারি পাতা, কাঁচা লঙ্কা আর জিরে ফোড়নে দিয়ে। আর তার সাথে ব্রেকফাস্টে নিলাম একটু চিয়া পুডিং, আর ফলের মধ্যে নিলাম একটুখানি ফ্রুটস, আর তার সাথে সকালবেলায় চা, আর তার সাথে জল। সকাল সকাল এই চাটা নিয়ে বেরিয়ে যাই। এই দুটো দিন বসে যে খুব একটা বাড়িতে চা খাওয়া হয় সেটা না, বাট ওই ট্রেনে যেতে যেতে গল্প করতে করতে ট্রেনেও চেপে গেছি, আর ট্রেনটা ছেড়েও দিল।
This is your customer service ambassador speaking to you from coach four five zero three, located in the middle of the train station scheduled for.
এখানে ট্রেন কিন্তু একদম টাইমে ছাড়ে। আর এই মঙ্গল বুধবার যেহেতু অনেকে অফিসে যান, সেই জন্যে ট্রেনগুলোতে ভিড়ও হয় বেশ ভালো। আজকে সকালটা রোদ উঠলো, তারপরে না চারিদিকটা বেশ ফগি, তাই ভাবছিলাম বাইরে দিয়ে দেখতে পাচ্ছি রোদটা, কিন্তু চারিদিকটা কুয়াশায় বেশ ঢাকা। তো গল্প করতে করতে ট্রেনটা আবার স্টেশনে, ইউনিয়ন স্টেশনে চলে এসেছে। তা এখন নামা যাক। নেমে আবার আমাকে ওই দুটো স্টেশনের জন্য আরেকটা ট্রেন নিতে হয়, যদিও কুড়ি মিনিট হেঁটে লাগে, কিন্তু অফিসের সময় তো এমনিই লেট হয়ে যায়, আর তারপরে বাইরেটাই বেশ ঠান্ডাও থাকে। তাই ভাবছি সাবওয়েটা নিয়েই নিই। অনেকেই কিন্তু এখানে বেশ ভালো হাঁটেন, বা এই টরন্টোর ভিতরে কিন্তু হাঁটার খুব ভালো সুযোগ, যেহেতু এখানে গাড়ি নিয়ে খুব একটা আসা যায় না পার্কিংয়ের প্রবলেমের জন্যে, তাই জন্যেই এই টিটিসি সাবওয়েগুলো সব করা। আর তার সাথে থাকে হচ্ছে বাইকস, মানে আমাদের সাইকেলের মতো। তো অনেকেই আপনারা দেখবেন যে ট্রেনে উঠছে সাইকেল নিয়ে, আবার ট্রেন থেকে নেমে সাইকেলে করে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাচ্ছে। তো যাই হোক, গল্প করতে করতে পৌঁছে গেছি এবার অফিসের কাছে। অফিসের বাইরেটা খুব সুন্দর। আর এখন সামারে আপনাদেরকে আগের ব্লগে বলছিলাম না যে চারিদিকে আপনি টিউলিপস বা বিভিন্ন টাইপের গাছ দেখতে পাবেন। আজকে সকাল সকাল টেম্পারেচারটা খুব একটা ঠান্ডার দিকে দেখাচ্ছিল না বলে আমি জ্যাকেটটা না নিয়েই চলে এসেছি, বাট এখানে এসে দেখছি বেশ ঠান্ডা, তাই জন্য ওই যে হালকা জ্যাকেটটা আছে সেটাই পরে তাড়াতাড়ি অফিসে ঢুকতে যাচ্ছিলাম। তো চোখে পড়লো এই টিউলিপগুলো। অফিসের সামনেটা এখন চারিদিকে এই টিউলিপসে ভরে গেছে, দেখতে কি অসাধারণ লাগছে না? আমি খানিকক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম আর তাই ভাবলাম একটু ছবি তুলি। প্রত্যেকটা এই কালারফুল এমনি পুরো লাইন ধরে এই পুরো স্ট্রিটটা জুড়ে এমনি টিউলিপস লাগানো। যারা হাঁটতে হাঁটতে যাচ্ছে প্রত্যেকেই দেখছি একবার করে দাঁড়িয়ে এটার দিকে তাকিয়ে খানিকক্ষণ দাঁড়াচ্ছেন, কেউ বা কিছু ছবি তুলছেন। গল্প করতে করতে অফিসে চলে এসেছি। আপনাদের ভাবছিলাম একবার ভিতরটা ঘুরে দেখাবো, কিন্তু আমি জানি না যে এখানে সেটার নিয়ম আছে কি নেই।
আর তারপরে কিছু কলস আর মিটিং সেরে এখন এলাম বন্ধুর সাথে একটুখানি চা খেতে। আর এই হচ্ছে আমার বাইরে ভিউ, তাই জন্যে ভাবলাম সেটাও একটু শেয়ার করি। সকালে এতটাই কুয়াশা ছিল যে এই সিএন টাওয়ারটা দেখা যাচ্ছিল না। আর বাইরের এই পুরনো চার্চটা কি অপূর্ব দেখতে লাগছিল না। কাজ করে বেরিয়ে পড়লাম অফিস থেকে, এই সাড়ে চারটে পৌনে পাঁচটা মতন বাজে। পাঁচটা পঁচিশের ট্রেনটা ধরবো। বেরিয়েই দেখলাম উনি পিজিয়ান্সদের কি সুন্দর খাওয়াচ্ছেন, সেটা দেখে বেশ ভাল লাগলো। আর অনেকেই দেখছি সেটারও বা ছবি তুলছে। আর দেখলাম যে ট্রেন এখন আসতে বেশ লেট, তাই এলাম একটুখানি উইনার্সে। উইনার্সটা কিছুই না, আমাদের ওখানের ওই শপার স্টপ টাইপের সব সর্ট অফ জিনিসপত্র পাওয়া যায়, হোম ডেকরও পাওয়া যায়। কিন্তু এইটাতে দেখলাম হোম ডেকর সেকশনটা নেই, বাট বাকি ব্যাগস বা সামার ড্রেসের কালেকশন বা জুতো সবই দেখলাম যে বেশ সুন্দর। আমি এসেছিলাম আমার অফিস ওয়্যারের জন্যে একটা ফর্মাল শ্যু কিনতে, তো এখানে আমার সাইজের শ্যুটা পেলাম না, তাই জন্যে ঘুরে টুরে আবার ট্রেনের দিকেই হাঁটা দিলাম। বাট যেতে যেতে চোখে পড়লো এই সামার ড্রেসগুলো। এখানে যেহেতু ডাউনটাউন বলে কিনা জানি না, বাট এখানকার কালেকশানগুলো আমার বেশ সুন্দর লাগে আর একটু হলেও ডিফারেন্ট লাগে। দেখেছেন ভিড়টা? আজকে বললাম না এই বুধবার আর মঙ্গলবার এই দুটো দিনই বেশ ভিড় হয়। তো যাই হোক, এখন ট্রেন ছেড়ে দিয়েছে। আজকে দৌড়ে দৌড়ে ট্রেনে উঠলাম, তো এতটাই ভিড় ছিল। আর তারপর আমি ভুল করে ছয় সাত নম্বর প্ল্যাটফর্মে উঠে গেছিলাম, পরে জানতে পারলাম যে ট্রেনটা দিয়েছে চার পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। গল্প করতে করতে চলে এসেছি আমাদের স্টেশনে, নেমে পড়েছি। এখন বাজে ওই সাড়ে ছটা মতন, কিন্তু দেখে কিন্তু মনে হচ্ছে না। বাইরেটা দেখো কি প্রচণ্ড রোদ, দেখে মনে হচ্ছে হয়তো বিকেল চারটে মতন বাজে। বাট রাতে এসে আজকে রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিলাম, কেননা আবার কালকে অফিস সকাল সকাল। আজকে বানাবো একটুখানি তড়কা। তড়কার ডালটা আমি আগেই বয়েল করে গেছিলাম, তো আজকে এসে এই সবজিগুলো আমি কেটেই যাই উইকেন্ডে, তাতে আমার একটু সুবিধা হয় আদা পেঁয়াজ রসুনগুলো যদি সব কাটা থাকে উইকেন্ডে। তো একটুখানি কাসুরি মেথি আর কাঁচা লঙ্কা দিয়ে তারপরে আদা পেঁয়াজ রসুন সবই কুচি দিই। আর তার সাথে ছিল আমার কাছে একটুখানি চিকেন স্টক, সেটা অ্যাড করলাম। ওটা আমি ফ্রোজেন যখন চিকেন স্টক করি তখন ওটা ফ্রিজ করে রেখে দিই। আর কলকাতা থেকে আনা এই তড়কা মশলা, এটা আমি আসার সময় কোনোবার ভুলি না, প্রত্যেকবার কুড়ি পঁচিশটা এই প্যাকেট নিয়েই আসি। আর তার সাথে নুন মিষ্টি টমেটো এইগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে তড়কার ডালটা দিয়ে দিলাম। আর তারপরে ওই চিকেন স্টক যেটা লেফট ওভার ছিল সেটা দিয়ে গ্রেভিটা বানিয়ে দিলাম। আর লাস্টে দিলাম কাসুরি মেথি আর ধনেপাতা কুচি, সেটাতে যেন টেস্টটা আরও এনহ্যান্স হয়। আর তারপরে ভাবলাম যে আজকে একটুখানি ডিম তড়কা বানাই, তাই লাস্টে অ্যাড করলাম দুটো ডিম একসাথে, আর তার সাথে করলাম একটা ছক। এটা আমি কোনো একটা সম্ভবত ইউটিউব ভিডিওসেই দেখেছিলাম যে ঘি, তারপরে রসুন আর আদা কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, কাসুরি মেথি, এটা উপরে ছকটা দেওয়ার পর দেখলাম মানে টেস্টটা পুরোটাই ওই ধাবা স্টাইল সর্ট অফ লাগছে। এটা আপনারা কখনো করে ট্রাই করতে পারেন। আর তার সাথে ছিল হচ্ছে ফ্রোজেন পরাঠা, সেইগুলোই গরম করলাম। আর এক প্লেট স্যালাড কাটলাম, কেননা এই শসা আর গাজরগুলো স্যালাড কাটা হয় না বলে আমাদের খাওয়া হয় না, তাই আজকে ওটা প্রথমেই ভেবেছিলাম যে আগে স্যালাডটা কাটি রান্না করতে করতে। গল্প করতে করতে রান্নাটা মনে হলো খুব তাড়াতাড়ি হয়েও গেল। এই ধাবা স্টাইল তরকাটা কিন্তু খুব ভালো হয়েছিল, আপনারা একবার ট্রাই করতে পারেন। এবার তাহলে ডিনার করে নিই, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা জানাবেন যে এই ব্লগটা আপনাদের কেমন লাগলো। আপনারা খুব ভালো থাকবেন। Until next time, bye.